মালদার গাজোলে স্কুলের ভিতরে ছাত্রী ধর্ষণের ঘটনায় ওই ছাত্রীর বাড়িতে যাওয়ার কথা কেন্দ্রীয় শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দলের। ঠিক তার আগেই ছাত্রী পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছয় রাজ্য শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। জাতীয় শিশু সুরক্ষা টিমের সঙ্গে রাজ্য শিশু সুরক্ষা টিমের বিবাদ ঘিরে রীতিমতো উত্তেজনা ছড়ায় এলাকায়। নির্যাতিতা ছাত্রীর বাড়িতে এসে একে অপরের বিরুদ্ধে তর্কাতর্কিতে জড়ালেন দুই দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্যা সাগরিকা সরকারের সঙ্গে বিজেপি মহিলা কর্মীদের রীতিমতো মারামারির ঘটনাকে কেন্দ্র করেও চাঞ্চল্য ছড়ালো। একই সঙ্গে কেন্দ্রীয় টিমের সামনে নির্যাতিতা পরিবারের বাড়ির ভিতরেই চলে এই ঝামেলা।
কথা বলিনি, ওনার মায়ের সাথে কথা বলেছি। সেখানে দাঁড়িয়ে আমাদের একটাই আবদার ছিল, বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী যেন সেইখানে না উপস্থিত থাকে।
আপনার বিরুদ্ধে জুতা তোলা মারার অভিযোগ উঠেছে।
আমাকে যদি কেউ আক্রমণ করতে আসে আমি কি ছেড়ে কথা বলবো? বিজেপির টিম আমাকে মারতে আসবে, আমি কি হাতে চুড়ি পরে বসে থাকবো?
আপনারা এখন কি চাই?
আমরা চাইছি এর সঠিক বিচার হোক, আমরা কমপ্লেন করব এবং এর যারা আমার গায়ে হাত তুলেছে তাদের তীব্র শাস্তি হোক।
এটা করছেন এবং নানাভাবে আমাদের নিগ্রহ করছেন, অভব্য ব্যবহার করছেন, রাজনীতি নিয়ে আসছেন একটা ঘটনার মধ্যে। এখানে কিন্তু রাজনীতি করতে আমি আসিনি, আমি দেখতে এসেছি যে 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 অ্যাকশন টেকেন, যে রিপোর্ট আমি পেয়েছি সেটা কতটা ঠিকঠাকভাবে পালিত হয়েছে।
बाल आयोग को जांच करनी थी तो उनके पास पूरे 11-12 दिन थे। CWC तक तो यहाँ पे है नहीं, वन स्टॉप सेंटर है नहीं, फॉरेंसिक एविडेंस कलेक्ट करने की किट नहीं है। यहाँ का आयोग निष्क्रिय है, सरकार के दबाव में काम करता है और केवल गुंडई करते हैं यहाँ के पुलिस वाले, आयोग के लोग और सरकार के लोग।